কি অবস্থা, কেমন আছেন?
আর একটু সুন্দর করে করেন ভিডিও। না হবে না, এটা পিঠা।
কে এটা সমস্যা কি?
না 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 না।
আর কি অবস্থা, কেমন ভালো,
জি ভালো, আল্লাহ যেমন ভালো রাখছে,
কেমন রাখছে আল্লাহ?
আল্লাহ কেমন রাখছে। এই তো না মরে বাঁচার মতো, না খায় না দেয় দিন কাটতেছে কোনো রকম।
তাই?
জি।
কি নাম,
অন্তরা।
কি করেন
কিছুই করি না আপাতত, গার্মেন্টসে চাকরি করতাম, কিছুদিন চাকরি নেই।
এখন? কি ভিডিও শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন?
হোয়াটসঅ্যাপ নাম্বার তো নাই, বাটাম ফোনের নাম্বার আছে।
তাহলে কি এখন চাচ্ছেন কি আপনি?
চাই একজন মনের মানুষ, আমার একটা বাচ্চা আছে যে আমার বাচ্চা সহকারে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে, এরকমই একজন চাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, তার মনটা ভালো হইতে হবে।
তাই
কারণ বিবাহিত হইলে যে ভালো হবে আর অবিবাহিত হইলে যে ভালো হবে না, তার কোনো কথা নাই। আমি যেহেতু বিবাহিত, বিবাহিত হইলেও আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তার ভালো হতে হবে মন মানসিকতা।
তাই কি করেন আপনি?
আপাতত বাসায় আছি।
তাই এখন চাচ্ছেন কি আপনি?
জি। চাচ্ছি যে একজন সঙ্গী যে সারা জীবন পাশে থাকবে।
আপনার নাম কি জানো?
অন্তরা।
অন্তরা। কয়জন রে অন্তর মিলাইছেন?
একজনও না, একজন ছিল, সে ছাইরা দিয়ে চলে গেছে, প্লাস নেশা করতো, যার কারণে আমি আর যাই নাই।
বিয়ে ছিল একবার?
জি, আমার একটা বাচ্চা আছে, 3 বছর।
কতদিন? কি কি করছেন?
কি কি করছি, হাজবেন্ড ওয়াইফের যা দরকার তাই সংসার করছি, রান্না বাড়া করছি, আল্লাহ একটা বাচ্চা দিছে, বাচ্চা লালন পালন করছি।
মাত্র একটা?
জি একটা।
মানসে নাই? কয় বছর সংসার করছেন?
3 বছর।
3 বছরে তো 3টে হবে, এত এই হলে তো হবে না।
সবই আল্লাহর ইচ্ছা, কারণ সব তো আল্লাহ দেয়, তাই না? বাচ্চা বলেন, সংসার বলেন, যাই বলেন, আর সব তো দুনিয়া আল্লাহ দেয়। আল্লাহ না চাইলে কি করবো কোন? আল্লাহ চাইছে একটা দিছে, আল্লাহ চাইলে তিনটাও হইতে পারতো।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে, জি,
নাম্বার বলতে পারবেন? বলেন তো।
01934664681, 01934664681।
আর একবার বলেন।
এটা আমার যোগাযোগ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা,
আর কেউ যদি আমার দায়িত্ব নিতে চান তাহলে ফোন দিয়ে, অযথা কেউ উল্টো পাল্টা কথা বলার জন্য ফোন দিয়েন না, খারাপ কথা বলার জন্য ফোন দিয়েন না, দায়িত্ব নিয়ে হলে তাহলেই ফোন দিয়েন
কি বলে ফোন দিয়ে?
না। ফোন দিয়ে কিছু বলে না, বলে দায়িত্ব নিব, কিন্তু পরে তারা দায়িত্ব নেয় না। অযথা আমার মনে কষ্ট পাই না। দায়িত্ব না দিলে কেন তারা অযথা মিথ্যা আশা দিয়ে আমার মন ভাঙবে, তাই না? মিথ্যা আশা দিয়ে তো কারো মন ভাঙার ঠিক না। দায়িত্ব নিলে তাহলেই ফোন যাতে দেয়।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাদারীপুর শিবচর।
শিবচর।
জি, সূর্যনগর।
আচ্ছা, এখন কেমন মানুষ খুঁজতেছেন আপনি? সেই বয়স কেমন?
বয়স যেমনই হোক, বয়স একটু বেশি হইলে ভালো হয়, কারণ সে আমার বুঝবে, তার জ্ঞান বুদ্ধি ভালো থাকবে। অল্প বয়স হলে আমার থেকে ওরা ওরই ফাড়াফাড়ি করবে।
কারণ আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর।
আচ্ছা, এই আপনার যে এরকম আপনি, হ্যাঁ, যদি বয়স্ক মানুষের সাথে যান, ওই লোক পারবে?
সবই আল্লাহর ইচ্ছা, আসলে ভালোবাসাটাই সব, ঠিক আছে?
ভালো কেমনে বাসা?
ভালোবাসা আসে মনে থেকে।
ভালোবাসাটা কেমন জিনিস, দেখতে কেমন?
ভালোবাসাটা কেমন জিনিস দেখতে ভালোবাসা দেখা যায় না, ভালোবাসা হয় মনে থেকে, দুজনের প্রতি দুজনের মায়া মমতা, খেয়াল রাখা, সে কি খুশি, সে কিভাবে ভালো থাকে, তার কি দরকার, এইটাই তো তার চোখের ভাষা বোঝা, এইটাই তো ভালোবাসা।
তো ভালোবাসা, তাছাড়া ভালোবাসার ভিতরে কোনো কিছু আছে? মেয়ে মানুষ তো ভালোবাসা হলো টাকার জন্য,
টাকা কি কবরে নিয়ে যাবো না টাকা আমারে সুখ দিবে?
টাকাই সুখ দেয়।
টাকাই সুখ দেয়? আমি তো জানি না, আমি জানি একটা ভালো মনের মানুষ সুখ দেয়।
আচ্ছা, তাহলে আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের আর কিছু বলার আছে?
না, দর্শকদের কিছু বলার নেই। যদি ভালো মনের